আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর ইংরাজির দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পাঁচ নাম্বার স্কুলের প্রশ্নপত্র নিয়ে। দেখো, পাঁচ নাম্বার স্কুলের প্রথমে আছে read the following passage and answer the question below, অর্থাৎ নিচের প্যাসেজটি পড়ে প্রশ্নগুলির উত্তর দিতে বলা হয়েছে। তো প্রথমে বলেছে Mina and Bina are friends, Mina আর বিনা হয় বন্ধু। They always walk to school together, তারা একসঙ্গে হেঁটে স্কুলে যায়। Mina's father is a doctor, মিনার বাবা একজন doctor. He treats sick people in the village, সে গ্রামের অসুস্থ লোকেদের চিকিৎসা করে। Bina's father is a farmer, বিনার বাবা একজন কৃষক। He works in the field, সে মাঠে কাজ করে। They all love their village, তারা সকলে তাদের গ্রামকে ভালোবাসে। তো প্রথম প্রশ্ন আছে দেখো, টিক the correct answer, এখানে সঠিক উত্তরটিকে রাইট চিহ্ন দিতে বলা হয়েছে। তো প্রথমে আছে দেখো, Mina and Bina always go to কী হবে স্কুল টুগেদার, ঠিক আছে। নেক্সট প্রশ্ন আছে দেখো, বিয়ের প্রশ্ন, Mina's father treats the sick people in the village, অর্থাৎ মিনার বাবা গরিব সরি অসুস্থ লোকেদের চিকিৎসা করেন। সি এর প্রশ্ন, বিনাস ফাদার is a কী হবে, বিনার বাবা একজন ফার্মার অর্থাৎ কৃষক। ডি এর প্রশ্ন আছে they all love দেয়ার কী হবে ভিলেজ হয়ে যাবে। এখন আমরা দু নম্বর প্রশ্নে চলে আসবো। দু নম্বর প্রশ্ন বলে দেখো, match the vegetables with their colour, এখানে শাকসবজিদের সঙ্গে তাদের রঙের মিল করতে বলা হয়েছে। তো পটেটো থেকে হয়ে যাবে ব্রাউন, দেখো পটেটো থেকে হয়ে যাবে ব্রাউন, চিলি থেকে হয়ে যাবে রেড, ক্যাবেজ থেকে হয়ে যাবে গ্রিন এবং ব্রিঞ্জাল থেকে ভায়োলেট, ঠিক আছে। তিন নম্বর প্রশ্ন বলেছে দেখো, write four lines of the rhyme some teddy bear, এখানে সাম টেডি বিয়ার এই কবিতা থেকে চার লাইন লিখতে বলা হয়েছে, দেখে নাও। Some teddy bears are tiny, some teddy bears are tall, some teddy bear are big and round and some teddy bear are small. চার নম্বর প্রশ্ন বলেছে fill in the blanks using word from help box, help বক্সের সাহায্য নিয়ে এখানে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। তো প্রথমে আছে দেখো বার্ডস have কী হবে উইংস হয়ে যাবে, এরপর bird birds eat with beaks হয়ে যাবে, এরপর birds live in neck nest হয়ে যাবে এবং D some birds can sing sweet song হয়ে যাবে। তো এই ছিল আমাদের পাঁচ নাম্বার স্কুলের প্রশ্নপত্র। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।